বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী জামিন শুনানি এক মাস পেছানো হয়েছে। আগামী দুই জানুয়ারি জামিন শুনানির নতুন তারিখ নির্ধারণ করেছেন আদালত। মঙ্গলবার সকাল পৌনে এগারোটার দিকে চট্টগ্রাম মহানগর দায়রা জজ সাইফুল ইসলাম শুনানি শেষে এই তারিখ নির্ধারণ করেন। এই সময় চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারীর পক্ষে আদালতে কোনো আইনজীবী উপস্থিত ছিলেন না। এ তথ্য জানিয়েছেন চট্টগ্রাম মহানগর পুলিশের অতিরিক্ত উপকমিশনার মফিজুর রহমান। আজ তিন ডিসেম্বর মঙ্গলবার চট্টগ্রাম মহানগর দায়রা জজ সাইফুল ইসলামের আদালতে সনাতন ধর্মীয় সংগঠনের এই নেতার জামিন আবেদনের শুনানি হওয়ার কথা ছিল। এর আগে গত সাতাশ নভেম্বর চিন্ময় কৃষ্ণের জামিন শুনানির সময় থাকলেও আইনজীবী হত্যার ঘটনায় আইনজীবীরা আদালত বর্জন করায় সেদিন শুনানি হয়নি। চিন্ময় কৃষ্ণের জামিন শুনানিকে কেন্দ্র করে আজ চট্টগ্রাম আদালত পাড়ায় নিরাপত্তা জোরদার করা হয়। আইনশৃঙ্খলা বাহিনীর উপস্থিতি ছিল অন্য দিনের তুলনায় বেশি। বিচার প্রার্থীদের তল্লাশি করে আদালত এলাকায় ঢুকতে দেওয়া হয়। জামিন শুনানির আগে চিন্ময় কৃষ্ণ দাসকে সবগুলো মামলায় গ্রেফতার দেখাতে আদালত এলাকায় বিক্ষোভ করেছেন আইনজীবীরা। উল্লেখ্য, গত ছাব্বিশ নভেম্বর জামিন আবেদন নাকচ করে চিন্ময় দাসকে কারাগারে পাঠানোর আদেশ দেয় চট্টগ্রামের ষষ্ঠ মহানগর হাকিম আদালত। নগরের নিউ মার্কেট মোড়ের স্বাধীনতা স্তম্ভে জাতীয় পতাকা অবমাননার অভিযোগে হওয়া রাষ্ট্রদ্রোহের মামলায় তাকে ওই দিন আদালতে হাজির করা হয়। চট্টগ্রামের ষষ্ঠ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কাজী শরীফুল ইসলামের আদালতে হাজির করা হলে তার জামিন আবেদন নামঞ্জুর করে আদালত। সেদিন তাকে বহন করা প্রিজন ভ্যান দুপুর বারোটা থেকে দুইটা পঞ্চাশ মিনিট পর্যন্ত আটকে রাখেন তার অনুসারীরা। এক পর্যায়ে লাঠিপেটা এবং সাউন্ড গ্রেনেড ও কাঁদানো গ্যাস ছুড়ে তাদের ছত্রভঙ্গ করে দেয় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এই সময় চিন্ময় অনুসারীদের সঙ্গে পুলিশের দফায় দফায় সংঘর্ষ হয়। বিক্ষুব্ধ অনুসারীরা পুলিশ, সেনাবাহিনী ও সাংবাদিকদের অন্তত বিশটি গাড়ি ভাঙচুর করে। এর প্রতিবাদ করলে আইনজীবীদের সঙ্গে সংঘর্ষে জড়ায় চিন্ময় অনুসারীরা। এই সময় আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে কুপিয়ে ও পিটিয়ে হত্যা করা হয়। নিউজ ডেস্ক, chattogram somoy।